আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কেন গার্মেন্টসের চাকরি পাওয়া এখন সরকারি চাকরির মতো কঠিন হয়ে গেছে, সে বিষয়টা জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। বাংলাদেশে বর্তমানে প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি চালু রয়েছে। গত আগস্ট দুই হাজার চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট ঊনসত্তরটি গার্মেন্টস কারখানা বন্ধ হয়েছে বিজিএমইএ জানিয়েছে, যার ফলে প্রায় ছিয়াত্তর হাজার পাঁচজন কর্মী চাকরি হারিয়েছে, যার কারণে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর গেটগুলোতে হাজার হাজার শ্রমিকের ভিড়। দুই হাজার চব্বিশ সালের চেয়ে এই বছরে বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট অর্ডার কম পেয়েছে। গত আট থেকে দশ মাসেই একশো পঞ্চাশটি গার্মেন্টস ফ্যাক্টরি পুরোপুরি বন্ধ। এজন্য হাজার হাজার শ্রমিক চাকরি হারিয়েছে। এগুলো কারণেই গার্মেন্টস ফ্যাক্টরি গেটগুলোতে হাজারো শ্রমিকের ভিড় চাকরির জন্য। আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। বর্তমানে নিয়োগ চলছে খুব অল্প পরিমাণে, কিন্তু গেটগুলোতে দাঁড়িয়ে থাকতেছে হাজার হাজার শ্রমিক। কেন এত মানুষ একসাথে চাকরির লাইনে দাঁড়ায়? চাকরির অভাব, বেকারত্ব, কম সুযোগ, যার কারণে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে অর্ডার কমে যাওয়ার কারণে কোম্পানি খরচ বাঁচাতে সীমিত নিয়োগ দিচ্ছে। নতুন শ্রমিকদের জন্য সুযোগ কমে যাওয়া, অভিজ্ঞতাবিহীন চাকরি পাওয়া কঠিন হয়ে যাওয়া। তো আসলেই আমি আপনাদের বলবো যে ভাই এবং বোনেরা, আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরির জন্য দাঁড়ান, তো অবশ্যই যে সময় আপনাদের দাঁড়াতে হবে গেটে, অবশ্যই এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আপনাদের গেটে দাঁড়াতে হবে এবং আপনাকে আগে থেকে নিউজ নিয়ে রাখতে হবে, নিউজ জানতে হবে যে কোন ফ্যাক্টরিতে নিয়োগ আছে। কারণ যেহেতু অনেক ফ্যাক্টরি বন্ধ হওয়ার কারণে হাজার হাজার শ্রমিক গেটে দাঁড়ায়, এজন্য অবশ্যই আপনাকে গেটে আগে দাঁড়াতে হবে। এবং যে ভাই এবং বোনেরা আপনারা হেল্পার হিসেবে গেটে দাঁড়ান, কারণ অনেক ফ্যাক্টরিতে হেল্পার নিয়োগ দিয়ে থাকে না, আগে যে কাজটা দশজন হেল্পার করতো, এখন সে কাজটা একটা মেশিনেই করে ফেলে। তো অনেক অত্যাধুনিক মেশিন ইনপুট দেওয়ার কারণে অনেক হেল্পারের কাজ কমে গেছে, হেল্পারের নিয়োগের পরিমাণ কমে গেছে। এজন্য আমি বলবো যে ভাই এবং বোনেরা, যে যারা হেল্পার হিসেবে গেটে দাঁড়ান, হেল্পার হিসেবে দাঁড়াবেন না। অবশ্যই আপনারা কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখে অপারেটর হয়ে গেটে দাঁড়াবেন, চাকরি হবে হান্ড্রেড পারসেন্ট। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে বাংলাদেশে বর্তমানে পরিস্থিতি, চাকরির বাজার এমন কেন, গার্মেন্টস ফ্যাক্টরির চাকরিগুলো আজকাল সরকারি চাকরির মতো কেন হয়ে গেল। তার প্রধান কারণ হচ্ছে একশো পঞ্চাশটি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, চাকরি হারিয়েছে প্রায় ছিয়াত্তর হাজার পাঁচশো চার জন কর্মী, যার কারণে যে বাকি ফ্যাক্টরিগুলো চালু আছে এই ফ্যাক্টরি গেটগুলোতে হাজার হাজার শ্রমিকের ভিড়। নতুনদের চাকরি পাওয়াটা অনেক দুষ্কর অবস্থা হয়ে গেছে, কারণ অভিজ্ঞ সম্পন্ন লোক যখন পেয়ে যায় গেটে তখন নতুনদের চাহিদাটা অনেক পরিমাণে কমে যায়, যার কারণে নতুনরা চাকরি পাচ্ছেন না। কমেন্টে বলতেছেন আজকাল গার্মেন্টসের চাকরিটা সরকারি চাকরির মতো হয়ে গেছে। হ্যাঁ, আসলে কিছুটা সরকারি চাকরির মতো হয়ে গেছে ভাই এবং বোনেরা। এজন্য অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে, ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। তো এগুলো জেনে আপনি গেটে দাঁড়াবেন, চাকরি হবে হান্ড্রেড পারসেন্ট। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে বর্তমানে গার্মেন্টসের কি পরিস্থিতি। গার্মেন্টসে নিয়োগ অল্প, প্রতিযোগিতা বেশি, তাই দক্ষতা অভিজ্ঞতা থাকলেই চাকরি পাওয়া সম্ভব। নিয়মিত এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিও পেতে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। ভিডিও শেষে প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলতেছি, এই মেসেজটা আপনাদের দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই চাকরি পাওয়ার আশায় টাকা দিয়ে প্রতারিতর শিকার হচ্ছেন, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আরেকটা কথা, তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন sewing quality inspector garments check করতেছে। তো সুইং কোয়ালিটির কাজ কি, বেতন কত টাকা, তো অপারেটরের কাজ কি, বেতন কত টাকা, তো কোন গ্রেডে কত টাকা বেতন, এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে। অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন। তো এই পঁচিশ সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, আপনারা কিন্তু এই পঁচিশ সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো এখন হয়তো বা ফ্যাক্টরিগুলোতে নিয়োগ কম, তো এই জন্য অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। একটা সময় যখন অর্ডার বেশি আসবে তো নিয়োগের পরিমাণটাও বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন, যেসব ফ্যাক্টরির সঙ্গে যদি আপনাদের কোনো লোক থাকে যোগাযোগ রাখবেন। যদি নিয়োগ চালু হয়ে যায় অবশ্যই আপনারা গেটে দাঁড়াবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Wish all the hashtags, likes and tweets will find a way to get lost. Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost. And yeah, I know you never seen nothing like this before. Yeah.